একসময় ভারতের গ্রাম অঞ্চলে অপরাজিতা ছিল একেবারেই উপেক্ষিত একটি লতানো গাছ। বাড়ির বেড়া বা বাগানের কোণে আপন মনে বেড়ে উঠত এই গাঢ় নীল ফুল। সৌন্দর্য ছাড়া এর আর কোনো মূল্য আছে, এমন ধারণা খুব কম মানুষই করতেন। কিন্তু সময় বদলেছে। একসময়ের অবহেলিত অপরাজিতাই এখন ভারতীয় কৃষকদের জন্য আয়ের নতুন দরজা খুলে দিয়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চল, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতে ধীরে ধীরে কৃষি পণ্যে রূপ নিচ্ছে এই ফুল। আন্তর্জাতিক বাজারে প্রাকৃতিক রং ও ভেষজ উপাদানের চাহিদার কারণে গুরুত্ব বাড়ছে অপরাজিতার। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির প্রতিবেদনের আলোকে এই ফুল সম্পর্কে বিস্তারিত জানাবো টিবিএস এক্সপ্লেইনারে। সঙ্গে আছি তামান্না খন্দকার। মূলত স্থানীয় পর্যায়ের ছোট উদ্যোগ থেকে এই পরিবর্তনের শুরু। গ্রামের নারীরাই প্রথমে বুঝতে পারেন এই অপরাজিতা ফুল শুকিয়ে বিক্রি করে বাড়তি আয় করা সম্ভব।
ঠান্ডার ভয় নেই আর। Time to singing in the shower. লাগান কনকা geyser. Enjoy the winter.
তারাই প্রথম আবিষ্কার করেন এই ফুল দিয়ে নীল চা, প্রাকৃতিক খাদ্য রং এবং কিছু ভেষজ পণ্য তৈরি করা যায়। এই ফুল চাষ করতেও খুব বেশি বিনিয়োগের প্রয়োজন হয় না, আর পরিচর্যারও খরচ কম, যার ফলে এই সুবিধাগুলো গ্রামের মানুষের আগ্রহ বাড়িয়ে দেয়। শুরুতে এটি শুধু পার্শ্ব আয়ের একটি পথ ছিল, পরে ধীরে ধীরে অনেকের প্রধান আয়ের উৎসে পরিণত হয়। থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া দীর্ঘদিন ধরে অপরাজিতা ফুলের প্রধান উৎপাদক ও ব্যবহারকারী দেশ হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ও ইউরোপে কৃত্রিম খাদ্য রঙের উপর বিধিনিষেধ বাড়তে থাকায় প্রাকৃতিক রঙের কদর বেড়েছে। এই পরিবর্তনের ফলে অপরাজিতার গুরুত্বও বেড়ে গেছে। 2021 সালে যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অপরাজিতা ফুলকে খাদ্য উপাদান হিসেবে অনুমোদন দেয়। এর ফলে মার্কিন বাজারে এর ব্যবহার দ্রুত বৃদ্ধি পায়। কেক, চা, পানীয় এবং বিভিন্ন প্রাকৃতিক খাবারে নীল রঙের জন্য অপরাজিতাকে বেশ ভারসাম্যযোগ্য হিসেবে দেখা হচ্ছে। তবে ইউরোপে পরিস্থিতি কিছুটা জটিল। ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি এই ফুলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য একে নভেল ফুড হিসেবে চিহ্নিত করে, যার ফলে সেখানে ব্যাপক ব্যবহারের জন্য আরও অনুমোদনের প্রয়োজন রয়েছে। এই অনিশ্চয়তা সত্ত্বেও বাজারে অপরাজিতার প্রতি আগ্রহ কমেনি। কৃত্রিম রঙের উপর বিধিনিষেধ ও প্রাকৃতিক উপকরণের প্রতি মানুষদের বাড়তে থাকা ঝোঁক দুটি বিশ্বজুড়ে অপরাজিতার চাহিদা বাড়াচ্ছে।
এখনও অপরাজিতার জন্য কোনো সুস্পষ্ট বাণিজ্যিক কাঠামো তৈরি হয়নি ভারতে। সরকারি পর্যায়ে ফুলের আলাদা শ্রেণীবিভাগ নেই, নির্দিষ্ট বাজার মূল্য নেই, এমনকি মান নির্ধারণের কোনো একক নিয়মও নেই। ফলে কৃষকদের জন্য লাভের নিশ্চয়তা পাওয়া কঠিন হয়ে পড়েছে। ফুলের মান ভালো না হলে আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতা কমে যায়। এই কারণেই কিছু উদ্যোক্তা সরাসরি কৃষকদের সঙ্গে কাজ করছেন। চুক্তিভিত্তিক চাষ, প্রশিক্ষণ এবং মান নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন ও বাজারজাতকরণে সাহায্য করছেন তারা। উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে নারী কৃষকদের যুক্ত করে এই উদ্যোগগুলো ধীরে ধীরে একটি সংগঠিত কাঠামো পাচ্ছে। এখন অপরাজিতার চাষ শুধু আয়ের উৎস নয়, বরং এক নতুন অর্থনৈতিক সুযোগ হিসেবে উঠছে ভারতের গ্রামীণ নারীদের জন্য।
ঠান্ডার ভয় নেই আর, Time to singing in the shower, লাগান কনকা geyser, Enjoy the winter.
ভারতে অপরাজিতা দিয়ে তৈরি BlueTea জনপ্রিয় করার পেছনে বড় চ্যালেঞ্জ ছিল মানসম্মত ফুলের অভাব। শুরুতে উদ্যোক্তাদের বিদেশ থেকে ফুল আমদানি করতে হতো, কারণ দেশীয় ফুলে পাপড়ি কম থাকত এবং রোদে শুকালে রং নষ্ট হয়ে যেত। কিন্তু দীর্ঘ সময় ধরে কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে এই সমস্যা ধীরে ধীরে সমাধান করা হয়েছে। আজ দেশজুড়ে শত শত কৃষক বৈজ্ঞানিক পদ্ধতিতে অপরাজিতা চাষ করছেন। এই চাষের সবচেয়ে সংবেদনশীল ধাপ হল ফুল তোলা ও শুকানো। ফুল তুলতে হয় খুব সাবধানে, যাতে গাছ ক্ষতিগ্রস্ত না হয়। এখানে নারীদের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তারা সাধারণত বেশি যত্নশীলভাবে নাজুক ফুল সংগ্রহ করতে পারেন। এছাড়া শুকানোর সময়ও সতর্কতা অবলম্বন করতে হয়। সামান্য বেশি তাপমাত্রা হলেই ফুলের রং ও গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তাই আধুনিক পদ্ধতিতে ফুলকে কম তাপমাত্রায় দীর্ঘ সময় ধরে শুকানো হয়, অনেক ক্ষেত্রে সৌরশক্তি ব্যবহার করে। অপরাজিতা ফুলের স্বাস্থ্যগুণ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা এখনও সীমিত। বর্তমানে যেসব গবেষণা বিদ্যমান রয়েছে তার বড় অংশই প্রাণীর উপর করা। তবে সাম্প্রতিক সময়ে মানুষের উপর ছোট পরিসরের কিছু গবেষণায় ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। বিশেষ করে প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক্সের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে অপরাজিতা ফুলের চা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, এমন প্রাথমিক তথ্য মিলেছে। তবে গবেষকরা বলছেন, এই দাবিগুলো নিশ্চিত করতে আরও বড় পরিসরের গবেষণা প্রয়োজন।
পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে ছোট কৃষকরা আগে মূলত ধান ও সবজি চাষের উপর নির্ভর করতেন। বাজারে দাম না পেলে লোকসান ছিল তাদের জন্য নিয়মিত ঘটনা। অপরাজিতা চাষ যুক্ত হওয়ার পর অনেক কৃষকের আয়ের ধারা বদলে গেছে। কম খরচে তুলনামূলক বেশি লাভ পাওয়ায় তারা জমির পরিমাণ বাড়াতে পারছেন, উৎপাদন বাড়াতে পারছেন এবং ধীরে ধীরে আর্থিক স্থিতিশীলতা অর্জন করছেন। এটি এখন শুধু একক উদ্যোগ নয়, আশেপাশের গ্রামগুলোতে ধীরে ধীরে একটি সহযোগিতামূলক নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যেখানে কৃষক, উদ্যোক্তা এবং ক্রেতারা একসঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। যে অপরাজিতা একসময় ছিল নিছক বাগানের শোভাবর্ধনকারী গাছ, আজ তা কৃষকের ভাগ্য বদলের হাতিয়ার হয়ে উঠছে। আন্তর্জাতিক বাজারের চাহিদা, বৈজ্ঞানিক গবেষণা এবং সংগঠিত উদ্যোগ, এই তিনের সংযোগে নীল এই ফুল ভারতের কৃষিতে নতুন সম্ভাবনার গল্প রচনা করছে। এটি এখন আর শুধু একটি ফুল নয়, বরং এটি হয়ে উঠেছে একটি নতুন অর্থনৈতিক বাস্তবতা, যা গ্রামের নারীদের আয়, স্বনির্ভরতা এবং সমৃদ্ধির পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।